হাদিস অস্বীকারী নওয়াজ গতকালকে আমাদের লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছিল। সেই নওয়াজের সাথে আমাদের শাকিল আহমদ ভাই কিছু কথোপকথন করেছেন। এমনকি এক পর্যায়ে নওয়াজ আমাদের শাকিল আহমদ ভাইকে একটি প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর আমাদের শাকিল আহমদ ভাই যথোপযুক্তভাবে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো শাকিল আহমদ ভাই যখন নওয়াজকে নওয়াজকে এসে অনেকেই তাকে নাস্তিক বলে চিনে থাকেন, অনেকেই তাকে হাদিস অস্বীকারী, মুনকিরিনা হাদিস, হাদিস অবিশ্বাসী, হাদিস বিদ্বেষী বলেও চিনে থাকেন, জেনে থাকেন। হ্যাঁ, এই নওয়াজকে যখন আমাদের শাকিল আহমদ ভাই প্রশ্ন করেছেন তখনই আমরা দেখতে পেয়েছি নওয়াজের টালমাটাল এক বাহানা। হ্যাঁ প্রিয় দর্শক, এই বাহানাময়ী আর ছলচাতুরিময়ী আচরণ ও কথোপকথন আপনাদেরকে শোনানোর চেষ্টা চালাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং এই হাদিস অস্বীকারী, হাদিস বিদ্বেষী ব্যক্তিদের মুখোশ উন্মোচন করুন। চলুন তাহলে শুরু করছি।
শাকিল ভাই প্রশ্ন করেন।
হ্যাঁ, এবার আমার প্রশ্ন, যেহেতু সে আমার প্রশ্ন তার প্রশ্ন করতে উত্তর দিতে বলছে, উত্তর পাইছে আলহামদুলিল্লাহ। এখন আমার সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াতে যান কাইসার ভাই।
আমাকে অবশ্যই আমাকে অবশ্যই হাদ- আমি কোরআন থেকে প্রশ্ন করছি, আমাকে অবশ্যই হাদিস থেকে প্রশ্ন করবেন। আমি আবার হাদিস বিশেষজ্ঞ।
ভাই নেওয়াজ ভাই, আপনি কি এখানে এমনি টাইম পাস করতে আসছেন?
জি।
সত্যি করে বলেন তো।
ভাই, আমি তো হাদিস বিশেষজ্ঞ, আমি তো কোরআন বুঝি না।
না না, সে এখন ভীত ভীত সে ভীত সে ভীতগ্রস্ত হয়ে গেছে।
হ্যাঁ, ভাই, ভাই, নেওয়াজ ভাই, নেওয়াজ ভাই, না না শাকিল ভাই, আমি আমি নেওয়াজ
প্রচুর প্রচুর ভয় পাইছি।
না, সে থেকে- থেকেই বলে সে স্টুডেন্ট, সে মূর্খ, কিছুই জানে না।
ভাই ভাই এক মিনিট, মিনিট, এক মিনিট, এক মিনিট, না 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি নেওয়াজ সাহেবকে জাস্ট তিরিশ সেকেন্ড বা এক মিনিটের জন্য বেঁকে নিয়ে এবিসি ভাইকে আনবো।
আবার থেকে বলতেছে সে হাদিস বিশেষজ্ঞ। কে কি সে?
এবিসি ভাইয়ের সাথে আমি নেওয়াজের বিষয়ে কথা বলবো। জি এবিসি ভাই, না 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 থাকুক,
আপনি দেখে নিয়েন না, রাখেন কাইসার ভাই, দেখেন নিয়েন না। আরে বাবা, আমারে দেখে নেন, তারে দেখে নিয়েন না, আবার কেটে পালাবে, কেটে পালাবে।
না, না, সমস্যা নাই। আমি এবিসি, না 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 নেওয়াজ পালায় না। এবিসি ভাই, নেওয়াজের কথাবার্তা তো- কি আপনার কি মনে হয় সে কি কনভারসেশনাল পারসন?
জি। ভাই নেওয়াজ ভাই, আপনার যদি দলিল সহ উত্তর প্রয়োজন হয় আপনি আগেই বলবেন যে আমার রেফারেন্স পৃষ্ঠা নাম্বার সব সহ বলতে হবে, ঠিক আছে? লাস্টে যদি আপনি বলেন তা আমি
না না, লাস্টে ও যে বলছে যে এখন যখন শাকিল ভাইয়ের প্রশ্ন করার পালা, ও বলে প্রশ্ন আমাকে শুধু হাদিস থেকে করবেন, আমি হাদিস মানি। এটা কেমন বাচ্চা সুলভ আচরণ ভাই? এইটা কি কোনো কনভারসেশনাল পারসনের এইরকম কোন লোক দেখাইতে
এগুলো ঠিক না, শোনেন আমাদের
আমি আমি কিন্তু আলোচনা শুরুতে বলে নিছি কোরআন নিয়ে আলোচনা হবে, আমাদের কাছে কোরআন মজুদ আছে, আমি কিন্তু
পারে?
এটাই এটাই
বলে নিছি। আপনারা পূর্বে রেকর্ডটা যে আপনারা শুনবেন আবার, ঠিক আছে?
ভাই, কাউসার কাউসার ভাই শুনেন, ওনাকে
এখানে আমরা কোনো মুনাফিকি আচরণ ইনশাল্লাহ পাবেন না আমাদের থেকে, যেটা তারা
জি জি
ভাই এটা
করতেছে নেওয়াজ সাহেব।
নেওয়াজ ভাইকে
যদি আমরা একটা হি- আমরা যদি
আচ্ছা, নেওয়াজকে নিয়ে আসেন।
নেওয়াজ ভাইকে একটা রুলস ঠিক করে দেন।
আনতেছি, আমরা যদি একটা আমরা যদি একটা হেলদি ভাই আমরা যদি একটা হেলদি ডিসকাশন আশা করতে চাই তাহলে উভয় পক্ষকে কনভারসেশনাল হতে হবে।
নেওয়াজ ভাই,
এটা একটা বেসিক ম্যানার।
জি জি নেওয়াজ ভাইকে রুলস ঠিক করে দেন, ঠিক আছে, যে এই রুলস এর ভিতর দুই পক্ষ কথা বলবে। আশা করি এ, তিনি এই রুলের বাইরে যাবে না, আমরাও যাব না।
না, রুলস তো ঠিক হয়ে গেছে, ঠিক তো হয়ে গেছে। এখন নিজে তো সে- তিনি নিজে নিজেকে মূর্খ বললেন, বলছে যে আমি স্টুডেন্ট।
মাঝামাঝি সময় এসে এরকম কাজগুলো করলে কি মানা যায়?
হ্যাঁ, তারপর বলতেছে যে আমি হাদিস বিশেষজ্ঞ, কোনটা মানবো? উনি উনি ওনাকে জিজ্ঞেস করেন যে উনি উনি কি?
নে- নেওয়াজ ভাইয়ের কাছে
আমরা শাকিল ভাই, শাকিল ভাই কোন জায়গা থেকে প্রশ্ন করবেন এটা তো শাকিল ভাইয়ের ব্যাপার, উনি কেন ঠিক করে দিব কই থেকে শাকিল ভাই প্রশ্ন করবেন?
নেওয়াজ
উনি এসে আমাদের
নেওয়াজ ভাইয়ের কাছে আমার অনুরোধ, নেওয়াজ ভাইয়ের কাছে আমার অনুরোধ, যখন উত্তর দিব উত্তর দেওয়ার মাঝখানে কথা বললেন না, আর আপনার প্রশ্নের মাঝখানে আমরা কথা বলবো না, ঠিক আছে? উত্তর শেষে আপনি আপত্তি জানাবেন যে আমার এখানে আপত্তি, এই জায়গায় আরেকটু ক্লিয়ার করেন, ঠিক আছে? আর এখন শাকিল ভাই প্রশ্ন করবো, আপনি কেন তাকে জায়গা ঠিক করে দিতেছেন? তার যেখান থেকে খুশি প্রশ্ন করুক, সমস্যা কি? আর আপনার কোরআন বিশেষজ্ঞ, কোরআন থেকে আপনার আপত্তি তো কিছু নাই।
শোনেন, সে সে কোরআন মানে আমরা কোরআন থেকে তো আগে প্রশ্নটা করবো, তাই না?
এবিসি ভাই,
কোরআনকে সে আগে প্রায়োরিটি দেয়।
এটাই তো, এটাই তো, তিনি তো
হ্যাঁ হ্যাঁ, কোরআনকে আগে প্রায়োরিটি দেয়, আমরা কোরআন থেকে প্রশ্ন করব। আর আমি যদি হাদিস থেকে প্রশ্ন করি, সে যে বলতে পারে ভাই হাদিস আহ ভুয়া এই সেই আমি মানি না, তখন তো প্রশ্নটা আনভ্যালিড হয়ে যাবে।
আচ্ছা এবিসি ভাই,
এখানে তো আগে আমার বিষয়টা ক্লিয়ার রাখতে হবে।
জি শাকিল ভাই, শাকিল ভাই নেওয়াজ সাহেবকে তুলছি, আপনি আপনার প্রশ্নে যান।
জি আচ্ছা, আমার এখানে আহ, দুইটা আমার পছন্দের দুইটা আয়াত আছে, সূরা বাকারার বা দুইশো বাইশ নম্বর আয়াত বা সূরা তাহরিমের তিন নম্বর আয়াত। আহ, তো সূরা বাকারার দুইশো বাইশ নম্বরই আমরা যাই। আর তারা তোমাকে হায়াত সম্পর্কে প্রশ্ন করলে প্রশ্ন করলে বলো তা কষ্ট, সুতরাং তোমরা হায়েজকালে স্ত্রীদের আহ থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হয়েও না। অতঃপর যখন তারা পবিত্র হয়ে হবে তখন তাদের নিকট আসো, যেভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, যেভাবে আল্লাহ তোমাকে নির্দেশ দিয়েছেন। এটা আবার একটু রিপিট করলাম গুরুত্ব দেখে। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের। তো এখন নেওয়াজ সাহেবের আহ কাছে আমার প্রশ্ন যে মহিলারা যখন আহ হায়েজ অবস্থা হয় তখন এই দূরে থাকা, তাদের কাছে না যাওয়া, তারা পবিত্র আহ হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী না হওয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে নির্দেশ দিয়েছে। কিভাবে? যে আল্লাহ প্রথম তিন অংশে বলে দিয়েছে, আল্লাহ তোমাদের যেভাবে নির্দেশ দিয়েছেন সেটা চতুর্থ লাইনে বলে দিয়েছে যে এইভাবেই। তো এখন দূরে থাকা বলতে কি বুঝাইছে? জি জি,
আচ্ছা শাকিল ভাই, এই প্রশ্নের উত্তরটা স্পেশালি মিজান ভাই দিবে, কিন্তু আমি একটু সূচনা করি, কথা বুঝেন। এই আয়াতটা আমার জন্য না, আমি আরে আমি দিচ্ছি তো, শোনেন, আমাকে কথা বলতে দেন।
না না না, উত্তর আপনি দিবেন, আপনি দিবেন।
এই আয়াতটা স্পেশালি আমার জন্য না, আমি এই আয়াতটা শুনছি ও মানছি, কারণ আমি বিবাহ করি নাই। মহিলাদের কিভাবে আযাব হয়, হ্যাঁ আজান মানে যেটা আযাব কিভাবে মহিলাদের হয় আমার জানা নাই, কথা বুঝেন। কারণ আমি মহিলাদের সংস্পর্শে যাই নাই। মহিলাদের কাছে যখন যাব তখন শুনবো যে কেমন কষ্ট হচ্ছে, সেই অবস্থা বুঝে ব্যবস্থা নিব। এটা মিজান ভাই বিয়ে শাদী করছে, মিজান ভাই প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আগে আমাকে শেষ করেন, হাসেন, সব সমস্যা নাই, আগে কথা বলেন। হ্যাঁ, আমি এটা কোনোভাবেই ব্যাখ্যা দিতে রাজি।
আমি এটা কোনোভাবেই ব্যাখ্যা দিতে রাজি না।
ভাই, এই আয়াত অবিবাহিতদের জন্য না, তাই না?
আপনারা
মানে অবিবাহিত এই আয়াত জানার ইখতিয়ার রাখে না।
না, এই
মানে এই যে আমরা কোরআন মানার এবং হাদিস অস্বীকারীদের থেকে আমরা এই বিষয়ে নিশ্চিত হইলাম যে এই কোরআন সার্বজনীয় না।
এই নওয়াজ ভাই, এই এই শাকিল শাকিল কি যাবে? শাকিল ভাই,
এই আয়াত শুধু পাগল।
শাকিল ভাই, আমি।
হ্যাঁ প্রিয় ভাইরা আমার, কি বুঝলেন? হাদিস অস্বীকারীরা বলতে চাচ্ছে যেই ব্যক্তি বিয়ে করে নাই সেই ব্যক্তির জন্য মেয়ে মহিলাদের যে হায়েজের টাইম বা ওয়াক্ত, সেই বিষয়টা জানার দরকার নাই। তার মানে যে বা যাহারা বিয়ে করে নাই তালাকের মাসালাও তাদের জানার দরকার নাই। যে বা যাহাদের উপরে জাকাত ফরজ হয়নি তাদের জাকাতের মাসালাও জানার কোনো প্রয়োজন নেই। যে বা যাহারা কুরবানি করার জন্য লায়ক বা উপযুক্ত হয়নি, অর্থাৎ যাদের উপরে কুরবানিটা ওয়াজিব হয়নি, সে সকল ব্যক্তিদের জন্য কুরবানির মাসাইল জানার কোনো প্রয়োজন নেই। তো এভাবে যদি আমি আপনি পার্থক্য করতে থাকি পার্থক্য করতে থাকি তাহলে কোরআনুল করিম আমার জন্য বা অন্য ব্যক্তিদের জন্য সর্বজনীন কি হলো? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহকে সর্বজনীন স্বীকৃতি দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিনটা তো পূর্ণ, এই দিনটা তো পূর্ণাঙ্গ, এই পূর্ণাঙ্গ দিনের উপরে আল্লাহ রাজি হয়ে গেছেন। অথচ এই পূর্ণাঙ্গ দিনটাকে হাদিস অস্বীকারী বলেন আর নব্য নাস্তিকই বলেন, মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করতে চাচ্ছে কেমন জানি এই দিনটা পূর্ণাঙ্গ নয়, এই দিনটা ভাগাভাগি হয়েছে বিবাহিত ব্যক্তি এবং আনবিবাহিত ব্যক্তিদের মধ্যে। প্রিয় ভাইয়েরা আমার, এটা কি আসলে ভাগাভাগি হয়েছে নাকি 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 বিষয়টি এই হাদিস অস্বীকারী, হাদিস বিদ্বেষী এই নব্য নাস্তিকদের অজ্ঞতার বহিঃপ্রকাশ? তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই হাদিস অস্বীকারীরা আহনাফ টিভিকে বড্ড ভয় করে, তবুও আমরা তাদেরকে মাঝে মধ্যে সময় দেই যাতে করে তাদের অজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং এ সমস্ত অজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে সচেতন করতে পারি। প্রিয় দর্শক, আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করার মাধ্যমে আপনি কি বুঝেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।